Top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, ত্রিপুরা রাজ্য সরকারি কর্মচারীদের DA ইস্যুতে এই মুহূর্তে উঠে এলো সব থেকে বিরাট বড় খবর। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। কথা ছিল যার বেতন কুড়ি হাজার তার হবে চল্লিশ, আর যার চল্লিশ হাজার তার হবে সোয়া লাখ। দু হাজার আঠারো ভোটের আগে BJP টিভির পর্দায় মাঠে ঘাটে সবাই এবং মুখে মুখে এই প্রচার চালিয়েছিল। বেতন দুই গুণ কিংবা তিন গুণের বেশি হওয়া দূরে থাক, বছরে একবার DA পাচ্ছেন না রাজ্য সরকারের কর্মচারীরা। এক বছর আগে শেষবারের মতো গত ডিসেম্বরে DA দেওয়া হয়েছিল, তারপরে পুরো একটা বছর এক পয়সাও DA দেওয়া হয়নি। পাশাপাশি রাজ্যের ডবল ইঞ্জিন সরকারের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দীপাবলির আগে চার শতাংশ বাড়িয়ে আসাম সরকারের কর্মচারীদের ডিএর পরিমাণ কেন্দ্রীয় সরকারের সমান করে দিয়েছিলেন। আসাম সরকারের সমান DA এই ডবল ইঞ্জিন রাজ্যেও খুব তাড়াতাড়ি চালু হচ্ছে বলে এমনটাই খবর। বরঞ্চ কিছুই দেওয়া হচ্ছে না এমনটাই খবর। আসামে এখনও ছেচল্লিশ শতাংশ DA দেওয়া হচ্ছে, আর ত্রিপুরা কর্মচারীরা পাচ্ছেন তার অর্ধেকেরও কম, কুড়ি শতাংশ। কেন্দ্রের সঙ্গে পার্থক্য দাঁড়িয়েছে ছাব্বিশ শতাংশের। আসামে কেন্দ্রে এখন আর পার্থক্য কিছুই নেই। আর ত্রিপুরায় গত ছয় বছরে মাত্র তিনবার DA দেওয়া হয়েছে, তার মধ্যে তিন শতাংশ কিংবা পাঁচ শতাংশের মতো শান্তির জল ছিটানোর মতো সংখ্যাও আছে। এবং দু হাজার তেইশের ভোটের কয়েক মাস আগে একবার বারো শতাংশ দেওয়া হয়েছে। আসাম এবং ত্রিপুরা সরকারের কোনো পার্থক্য নেই। দুই রাজ্যেই BJP আর কেন্দ্রও BJP. ডবল ইঞ্জিনের মহিমা এমনই যে এক রাজ্যের কেন্দ্রে হারের সাথে পার্থক্য শূন্য, আর আরেক রাজ্যের অর্ধেকের চেয়েও বেশি। BJP সরকারি কর্মচারীদের কথা দিয়েছিল যে ক্ষমতায় এলেই সপ্তম বেতন কমিশনের সুপারিশ মোতাবেক বেতন দেবে। না পেয়ে পেয়ে অভ্যাস হয়ে যাওয়ায় সেই বেতন ক্রম দেওয়া হয়নি, এখনও আর কেউ কথা বলেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.